দীর্ঘদিন দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির সমীকরণে বাংলাদেশ ছিল প্রায় অপ্রাসঙ্গিক একটি নাম। দুর্বল যুদ্ধবিমান, পুরনো প্রযুক্তি, ঢাকার আকাশ সুরক্ষায় ছিল বড় শূন্যতা। কিন্তু শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সামরিক শক্তিতে এমন এক ঝড় উঠেছে, যা গোটা দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্সই বদলে দিচ্ছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মাত্র কয়েক মাসেই যেসব সিদ্ধান্ত নিয়েছে, তা আন্তর্জাতিক মহলকে অবাক করে দিয়েছে। চীন থেকে 20টি J-10C কেনার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত, মূল্য 15,000 কোটি টাকার বেশি। 4.5 প্রজন্মের এই মাল্টিরোল জেট রেডার শক্তির দিক থেকে রাফালকেও ছাড়িয়ে যেতে পারে বলে দাবি বিশেষজ্ঞদের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি খুব কম জায়গা থেকেই টেক অফ করতে সক্ষম। পাকিস্তান এটাই ব্যবহার করে ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছিল। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এবার যেটি চাউর হল, সেটি পুরো অঞ্চলের সামরিক হিসাবকে নাড়িয়ে দিতে পারে। দুবাইতে অনুষ্ঠিত আন্তর্জাতিক দুবাই এয়ারশো 2025-এ পাকিস্তান ঘোষণা দিয়েছে, তারা একটি বন্ধু দেশের কাছে JF-17 thunder বিক্রির চুক্তি চূড়ান্ত করেছে। আর ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, এই বন্ধু দেশটি হচ্ছে বাংলাদেশ। পাকিস্তান বাংলাদেশকে 16 থেকে 24টি JF-17 block 2-3 jet সরবরাহ করতে পারে, মূল্য 4 থেকে 7 বিলিয়ন ডলার। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধবিমান ডিল এটি হবে ঠিক সেটি। 4.5 প্রজন্মের এই বিমান দুটি বোমা বে, দূরপাল্লার রাডার সহ 3482 কিমি রেঞ্জ সহ আকাশ, ভূমি, সমুদ্র সব ক্ষেত্রেই হামলা চালাতে সক্ষম। এতে আছে 23 মিলিমিটার টুইন ব্যারেল কামান, গাইডেড বোমা, অ্যান্টিশিপ মিসাইল। অর্থাৎ বাংলাদেশ প্রথমবারের মতো পূর্ণাঙ্গ এয়ার কমব্যাট সামর্থ্য পাচ্ছে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর মোট বিমান 212টি, যার মধ্যে মাত্র 44টি যুদ্ধবিমান। অধিকাংশই পুরনো F-7BG, F-7MB, MiG-29 ও ইয়াক 130 ট্রেনার, যা আধুনিক যুদ্ধের চাহিদা পূরণ করতে পারছে না। তাই 2030 সালের মধ্যে সামরিক আধুনিকীকরণের মহাপরিকল্পনা হাতে নিয়েছে ঢাকা এবং এর নেতৃত্বে আছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মুহাম্মদ ইউনুস। চীন, পাকিস্তান দুই পক্ষই এখন বাংলাদেশের প্রধান সামরিক অংশীদার। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ এশিয়ার নতুন এয়ার পাওয়ার হয়ে উঠতে যাচ্ছে? J-10C plus JF-17, এই দুই স্কোয়াড্রনের আগমন কি বদলে দেবে আকাশের শক্তির সমীকরণ? উত্তর সময় দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশ আর আগের সেই দুর্বল এয়ারফোর্স নয়। এটি এক নতুন উত্থানের গল্প, যা শুধু দেশ নয়, পুরো অঞ্চলের জন্যই গেম চেঞ্জার হতে পারে।